নিউ মার্কেটের পরিবেশ বৃষ্টির দিনে, ঘাস হয়ে গিয়েছে বড় বড় এখানে বসার জায়গায়। ওখানে তো একদম অনেক গাছপালা হয়ে গেছে। এই যে অনেক লোকজন, রাত 10টার সময় নিউ মার্কেটে বেশ লোকজন আছে।
মানে আর আশেপাশে কে আছে?
আশেপাশে আমার বাবু আছে, অনেক মানুষ আছে। এই যে আমার বাবু, বাবুর হাতে কি দেখাও?
ফুল।
ফুল। তুমি কার সাথে এসেছো বাবু?
আমার মাম্মা বাবার সাথে এসেছে।
তোমাকে কিছু খাইয়েছে তোমার মামা বাবা?
আমাকে আইসক্রিম খাওয়ালো, আর আমাকে পিৎজা খাওয়ালো।
আর তাই?
হুম
তুমি খুশি?
হুম।
আচ্ছা।
মেয়ে আমাকে খাওয়ালো।
এখনো লোক আছে নিউ মার্কেটে, ভালোই। আমরা আর কিছু সময় থাকবো, থেকে দেন চলে যাব। আরো অনেকেই আসতেছে, ঘুরতেছে, ফিরতেছে, যাচ্ছে। সবাই আইসক্রিম খাচ্ছে যে যার মতো। আমরাও আইসক্রিম খেয়েছি রাতের বেলা। এখানে তিনজন এই যে বসে গল্প করছি। মাম্মি সবাইকে হাই বলো।
হাই।
এই যে টেপুর বাবা, একটু তাকাও, হাই দাও।
আমার বাবা লিখছে।
এখানে হচ্ছে অনেকেই বসে আছে, হাঁটাহাঁটি করছে, আবার অনেকেই আসতেছে, কেউ চলে যাচ্ছে। চারিদিকে অনেক বড় বড় ঘাস হয়েছে, বৃষ্টির সময় তো ঘাসগুলো একটু বেশ বড় হয়ে গিয়েছে, ক্লিন করা দরকার।
মা চলো বাড়ি চলো।
বাসে যাবো, আর একটু থাকি আমরা।
No no.
এই তো ফাঁকা হয়ে যাচ্ছে। এপাশেও অনেক লোকজন আছে, এখনো দোকানপাটগুলো সব খোলাই আছে, বন্ধ হয়নি।
আমাকে বহুত দাও।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। Tata and take care. Allah Hafiz.